আমার উপরে দেখেন একটা ভাই প্রতিবন্ধী, তার একটা লোক নাই ক্যামেরাটা ধরবে। সে দেখেন হাঁটতে পারে না, এরপরেও নিজে নিজে ক্যামেরা এবং মাইক্রোফোন সেট করে কিভাবে ভিডিও করে। তার কষ্টটা দেখে আমার অনেক মায়া লাগলো, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝে ছড়ায় দেই, সবাই ভিডিওটা দেখবেন। আর ওই ভাইয়ের ভিডিওর উপরে নাম আছে তার পেজের, ঠিক আছে, আপনারা যাই একটু তাকে ভালোবাসা দিয়ে আসবেন।
হয়নি, কারণ আমি একজন প্রতিবন্ধী। আমার চেহারা ভালো না, আমার রূপ নেই, কোনো কিছু নেই, আমার টাকা নেই, কিচ্ছু নেই আমার। এই জন্য আমি সবাই কাছে কই ভাই, আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আরে ভাই, আমরা তো ইনকাম করি, আমাদের হাত পাও ভালো আছে, আমাদের পকেটে টাকা আছে, শরীরের রক্ত গরম আছে, ঠিক আছে। এই ভাইটা প্রতিবন্ধী, এই ভাইটারে সবাই বেশি বেশি ভালোবাসা দিয়ে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন।